এসএসসি এবং সমমানের পরীক্ষার্থীরা, নবম দশমের শিক্ষার্থীরা, তোমাদের জন্য এই ক্লাসগুলি খুব ইম্পর্ট্যান্ট। তুমি দেখো, এখানে প্রথম প্রশ্নটা আছে x plus one by x সমান সমান থ্রি হলে x square plus one by x স্কোয়ারের মান কত? আবার আরেকটা বলছে x plus one by x সমান সমান থ্রি হলে x to the power five plus one by x to the power five সমান সমান কত? X plus two by x সমান সমান থ্রি হলে x cube plus eight by x cube সমান সমান কত? আবার বলছে three x minus three by x সমান সমান 12 হলে x cube minus one by x সমান সমান কত? এই যে এই প্রশ্নগুলি পরীক্ষা, এগুলি কিন্তু একদম সব পরীক্ষায় থাকে। এখন এমসিকিউর জন্য পরীক্ষার হলে তুমি অনেক কাজ করতে গেলে আসলে তখন মাথাও ঠিক থাকে না, আর কাজ করতে গেলে ভয় লাগে পরীক্ষার হলে। যদি আমরা ক্যালকুলেটর বিশেষ করে একটু ব্যবহার করা শিখি, তাহলে আমার মনে হয় ক্যালকুলেটর শুধু কলম খাতা কিচ্ছু লাগবে না, ক্যালকুলেটর ধরবে আর ক্যালকুলেটর ব্যবহার করে কিভাবে অ্যান্সারটা আমরা বের করব, জাস্ট এটাই একটু দরকার। তাহলে তুমি পরীক্ষা হলে কত হাইস্ট 30 সেকেন্ডে এগুলি অ্যান্সার করতে পারবে। তো দেখো, প্রথমে আমরা কিভাবে কাজটা করব। যেমন এক নম্বরে যেটা আছে x plus one by সমান সমান থ্রি, প্রথম যেটা থাকে এটাকে আগে আমরা ক্যালকুলেটরে উঠাবো। তো তোমরা খেয়াল করো ভালোভাবে। প্রথমে আমরা এখানে আছে x plus one by x, এটাকে আমরা উঠাবো। তো তার জন্য আগে অন বাটন প্রেস করবা, এরপর দেখো এই যে আলফা, এরপরে এখানে চাপ দিলে দেখো এক্স আসছে। আলফা চাপ দেওয়ার পরে এখানে চাপ দিছি এক্স আসছে, এরপরে কি আছে প্লাস, এই প্লাস দিলাম। এরপরে ওয়ান বাই এক্স, তো ওয়ান বাই এক্স মানে ওয়ান ভাগ এক্স, ওয়ান বাই এক্স মানে ওয়ান ভাগ এক্স, তো আবার এক্স, তাহলে আলফা আর এই বাটনটা চাপ দিলে এক্স আসবে। এরপরে কি আছে সমান সমান, তো সমান সমান কিভাবে আনবা, আবার আলফা ক্যালক, এখানে একটা ক্যালক বাটন আছে দেখো CALK, এই বাটনটাতে চাপ দিলে তুমি সমান সমান চিহ্ন পাবা। এখন কত দিবা, 3 দিবা, এই 3 দিলাম। দেওয়ার পরে এটা তো দেওয়া হয়ে গেল। তোমরা অবশ্যই ক্যালকুলেটর নিয়ে তারপরে প্র্যাকটিস করবে। ক্যালকুলেটর বাসায় কয়েকবার প্র্যাকটিস করলে বা পরীক্ষা হলে গেলে কোনোভাবেই সমস্যা হবে না আশা করি। এরপরে দেখো, এরপরে এই শিফট চাপ দিবে, এরপরে কাজটা হচ্ছে জরুরি, এটা তো উঠাইলাম। এরপরে শিফট ক্যালক 1, কি চাপ দিলাম আবার বলতেছি শিফট ক্যালক 1, এরপরে ইকুয়াল, ইকুয়াল চাপ দিলাম। এরপরে আবার শিফট ক্যালক, আমি আবারও বলছি কি চাপ দিলাম, তোমরা প্রয়োজনে ভিডিওগুলো টেনে টেনে দেখবে। আসলে আমি পুরো যদি করতে যাই তাহলে তোমার আমি পরে আরেকটার ভিতরে দেখাবো, এখন এটা এতটুকুই থাকুক। তো এটা আমরা যখন আবার শিফট ক্যালক চাপ দিলাম তখন এই মানটা আসছে। এরপরে যেটা করবা সেটা হচ্ছে তোমার এরপরে এই যে এখানে আছে এক্স স্কোয়ার, এবার এটা উঠাবো। তো এক্স স্কোয়ারের জন্য প্রথমে এক্স লাগবে, আবারও শিফট এই এক্স, তো স্কোয়ারের জন্য আমরা স্কোয়ার চাপ দিলে স্কোয়ার চলে আসবে, plus one by x square, তাহলে ওয়ান ভাগ এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের জন্য এক্স লাগবে, এই এক্স উঠাইলাম, এরপরে স্কোয়ার স্কোয়ার চলে আসলো, x square plus one by x square. এবার ইকুয়াল চাপ দিয়ে যেটা আসবে এটাই অ্যান্সার। কত আসছে? 7। দেখো এটাই হচ্ছে অ্যান্সার। তাহলে এক্স প্লাস ওয়ান বাই এক্স এর এই যদি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে করি, দেখো হয়তো আমার এখন তোমাদেরকে বুঝাইতে যে দেরি হয়েছে, কিন্তু এভাবে করলে তোমরা পরীক্ষার হলে দেখবে যে 30 সেকেন্ডের মধ্যে অ্যান্সার চলে আসবে। এবার দেখো আমি পরেরটাতে করি, পরেরটা এবার এই এসি চাপ দিলাম বা এবার অন চাপ দিয়ে এসি করলাম, তাহলে ফ্রেশ হয়ে গেল। এবার কি করবে, এটা করো, তাহলে এক্স, তাহলে এক্স এর মান প্রথমে এই x plus one by x মানে ওয়ান ভাগ এক্স, এরপরে সমান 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 সমান, তাহলে এই আলফা, এরপরে ক্যালক চাপ দিলে সমান সমান চলে আসবে কত? 3, এই 3 দিলাম। দেওয়ার পরে তোমাদের কাজ কি, প্রথমে শিফট ক্যালক 1 ইকুয়াল, আবার শিফট ক্যালক, তাহলে দেখো একটা মান চলে আসলো। এরপরে আমরা আমাদের কাজ, এটা কাজ শেষ। এবার এখানে কি কিসের মান চাইছে, x to the power 5, x to the power 5, তাহলে প্রথম এক্স দরকার, তাহলে প্রথমে আলফা এরপরে এক্স, আলফা চাপ দিয়ে যদি এই ব্র্যাকেটের এই ব্র্যাকেটটা দিই আমরা তাহলে কিন্তু এক্স চলে আসবে। এরপরে x to the power 5, তাহলে এখানে পাওয়ার ব্যবহার, পাওয়ার যদি একটু বেশি হয় তখন এটা ব্যবহার করাটা উত্তম হবে। এটা দিয়ে এই 5 দিলাম, তাহলে x to the power 5 হয়ে গেল। এটা ওই আরবিতে এটাকে জজম বলে, এই জজম দিয়া এক্স জজম 5, তাহলে x to the power 5 হয়ে গেল। প্লাস এবার 1 by x to the power 5 মানে হচ্ছে 1 ভাগ 1 ভাগ x to the power 5, তাহলে আবার এক্স এক্স দিলাম পাওয়ার 5 অর্থাৎ জজম 5, এই এবার ইকুয়াল সাবজেক্ট যেটা আসবে এটি অ্যান্সার। কত আসছে? 123, এটা অ্যান্সার হচ্ছে 123। এভাবে দেখো তোমার যে কোনো, তুমি এখন তুমি ধরো এটা যদি করতে যাও অনেক সময় দরকার, কিন্তু এভাবে দেখো কত শর্টকাট হয়ে যায়। এরপরে আবার আমরা এটাকে আবার ফ্রেশ করে নিলাম। যে কোনো হিসাব করার আগে অবশ্যই অন, এরপরে এসি চাপ দিয়ে ক্লিয়ার হয়ে নিবে যে আমার মধ্যে এটার মধ্যে কোনো ঝামেলা নেই। এরপরে x plus 2 by x, তাহলে এক্স প্রথমে এই এক্স উঠালাম plus 2 by x, 2 by x মানে 2 ভাগ এক্স, 2 by x বলতে 2 ভাগ এক্স সমান সমান, তাহলে এখানে আলফা ক্যালক, তাহলে সমান সমান চলে আসলো কত 3, 3 দিলাম। এরপরে কাজ ওই সবসময় যেটা করি, shift calc 1 equal, shift calc 1 equal, চাপ দেওয়ার পরে এরপরে আবার শিফট ক্যালক। দেখো এরকম একটা মান তোমাদেরকে দেখাবে। এই মান দেখানোর পরে এবার এটার কাজ শেষ। এবার এখানে আসো, যেটার মান বের করতে পারছো ওইটা ক্যালকুলেটরে উঠাও। উঠাতে গেলে প্রথমে শিফট, এরপরে ওই এটা চাপ দিলে এক্স আসলো। এবার পাওয়ার, পাওয়ার কত? পাওয়ার হচ্ছে 3। এই পাওয়ারের কাজটা করবে জজমে, পাওয়ার, এরপরে যত পাওয়ার তত দিয়ে দিবে। এরপরে কি প্লাস, এই প্লাস দিলাম 8 by x cube, 8 by x cube, তাহলে 8 ভাগ x cube, 8 by x cube বলতে 8 ভাগ এক্স কিউব, তাহলে এক্স হচ্ছে এটা চাপ দিয়ে এ এক্স দিলাম পাওয়ার 3। চাপ দেওয়ার সময় অবশ্যই ক্যালকুলেটর দিকে নজর রাখবে। এরপরে এখানে কি অফিসার আসলো কি আসলো তোমার দেখার বিষয় না, তুমি ক্যালকুলেটর চাপতেছো, তুমি কোনো নকল করো না। সুতরাং পরীক্ষার হলে কারো দিকে চাওয়ার কোনো দরকার নেই, শুধু তোমার যেটা চাপছো, অর্থাৎ তুমি চাপ দিছো 3, অনেক সময় কিন্তু ভয়ের কারণে 3 হয়, 3 না হয় হয়তো 6 হইতে পারে অথবা 2 হইতে পারে, এরকম মিস্টেক হয়ে অ্যান্সার ভুল হইতে পারে। সুতরাং খুব সাবধান। তাহলে আমরা 8 ভাগ এক্স কিউব উঠালাম, এরপরে ইকুয়াল সাবজেক্ট যেটা হবে এটি অ্যান্সার। কত আসলো? 9। তাহলে এটার অ্যান্সার 9। এটা নর্মালি করতে গেলে এটা সময় তো অনেক সময় লাগবে এটা করতে গেলে, কিন্তু দেখো ক্যালকুলেটরে অনেক সময় কম সময় আমরা করতে পারতেছি। এরপরে দেখো এই অঙ্কটা যদি আমরা করি, এটার মধ্যে আছে কি 3x minus 3 by x, 3x। তাহলে প্রথমে কোনো সমস্যা নাই, এই 3 এরপরে আলফা এরপরে এক্স মানে 3x, এরপরে কি মাইনাস, মাইনাস দিলাম 3 বাই এক্স, এর মানে 3 ভাগ এক্স, এই এক্স দিলাম 3 ভাগ এক্স, এরপরে কি সমান সমান, তাহলে আলফা ক্যালক কত আসলো 12, এই 12 দিলাম। এরপরে ওই আগের কাজ কি শিফট ক্যালক 1 ইকুয়াল, এরপরে আবার শিফট ক্যালক, শেষ। যেটা আসছে এটা আসার পরে এবার এখানে আর কাজ নেই, এবার এখানে আসো। এখানে আসার পরে কি বলছে এক্স কিউব, তাহলে এই আলফা এক্স পাওয়ার কিউব কি আছে মাইনাস 1 বাই এক্স কিউব, এর মানে 1 ভাগ এক্স কিউব, এ আলফা দিয়া এক্স পাওয়ার কিউব, এরপর ইকুয়াল দিলে যেটা আসবে এটি অ্যান্সার 76। দেখো কত সহজে আমরা অ্যান্সার বের করতে পারলাম। আশা করি তোমরা এই ক্যালকুলেটর এবং কাগজ নিয়ে একটু লিখবা, আগে আগে লিখবা, ভিডিও দেখার পরে নিজেই আবার এগুলি লিখবা, লেখার পরে নিজেই তোমার ক্যালকুলেটরটা তুমি ব্যবহার করার পরে 100% ওকে হয়ে নিবে যে আমি এটা পারি। অবশ্যই অবশ্যই তোমরা যদি বিশ্বাস করো তাহলে বিগত সালের প্রশ্নগুলি দেখো, দেখার পরে দেখবে যে এই ধরনের প্রশ্ন অবশ্যই আছে, অবশ্যই আসে, অবশ্যই আসবে।